আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। বর্তমানে একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট ওপেন করে আছি, তো দেখতে পাচ্ছেন তার আজকে ইনকাম হচ্ছে সাড়ে চার ডলার। তার এন্ট্রি হচ্ছে দুইটা, সে দুটো এন্ট্রি নিয়েছে, একটা এন্ট্রিতে এক ডলার বাইশ সেন্ট, একটা এন্ট্রিতে তিন ডলার চব্বিশ সেন্ট, টোটাল হচ্ছে সাড়ে চার ডলার তার ইনকাম। আসলে তার বর্তমান শিক্ষানবিশ সময়, তো শিক্ষানবিশ সময়ে যেভাবে কাজ করছে জাস্ট তার একটা ইনকাম করে দেওয়ার লাইন করে দেওয়া হচ্ছে। চাইলে অনেক পসিবল, বাট তারপরেও তাকে একটা নির্দিষ্ট মাত্রা টার্গেট হিসেবে দেওয়া হয়েছে। তো সব মিলাই যারা আসলে কাজ করতেছেন আপনার ব্যালেন্সের উপর ভিত্তি করে আপনার কাজ শেখার পাশাপাশি সুন্দর একটা ইনকাম করতে পারেন একটা নির্দিষ্ট পরিমাণ টার্গেট নিয়ে। তো যারা করতেছেন অবশ্যই নক দিবেন, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দিয়ে আছে। ইনশাল্লাহ একসাথে কাজ করবো, শিখতে থাকবো, শেখাতে থাকবো, পাশাপাশি ইনকাম করতে থাকবো। ভালো থাকবেন সবাই, দেখাবেন এই ভিডিওতে। Thank you for watching my video.